হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা সেলাইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে যে থ্রি পিসটা সেলাই করছি এটা হচ্ছে আমার নিজের জন্য, দুই কন্যার জন্য আগে সেলাই করেছি, মোটামুটি সব কিছু সেলাই করা শেষ। এখন সবার শেষে আমি আমার নিজের জন্য থ্রি পিস সেলাই করছি। তো এই যে থ্রি পিস কেটে আমি আবার সাইডে একটু চিহ্ন দিচ্ছি, এই চিহ্নটা দিলে সেলাই করতে সুবিধা হয়, সেলাইয়ের সময় আর গজ ফিতা দিয়ে মাপামাপির ঝামেলা থাকে না। যেখান থেকে আমি সেলাই করব সেখানে অল্প একটু কেটে নিয়েছি, আর কোমরের যে ফাড়া হবে সেখানেও একটু কেটে নিয়েছি। প্রথমে আমি জামাটা কেটে নিলাম, আর এখন আমি জামার স্লিপটা কেটে নিচ্ছি। আর জামার স্লিপটা একটু লুজ হলেই ভালো লাগে, তো আমি লুজ করে কেটে নিচ্ছি। যতটুকু কাপড়ের মধ্যে পানা ছিল সেই পুরো পানাটাই আমি সামনের অংশে ঘের দিয়ে দিলাম। স্লিপ কাটা হলো, এখন বাকি হচ্ছে সালোয়ার কাটা। আমি সব সময় থ্রি পিসের সালোয়ারটা চিপা পছন্দ করি, তবে আজকে আর চিপা করে সালোয়ার বানাচ্ছি না, আজকে আমি বানাচ্ছি ঢোলা করে প্লাজো। যদিও এই প্লাজোটা আমার তেমন একটা পছন্দ না, বাসায় পরি, কিন্তু বাইরে পরার কোনো থ্রি পিসের সাথে আমি প্লাজোটা বানাই না। তো তাড়াহুড়া করে কাজ করছি, আর আপনাদের ভাইয়াও বলল সমস্যা নাই, এটা তুমি প্লাজোই বানাও। তো ওনার কথা মতো আমি প্লাজো কেটে নিলাম, আর এখন বসে পড়লাম সেলাই করতে। প্রথমে আমি জামার গলাটা সেলাই করব, তো গলার কাপড়টাকে সেলাই করে নিচ্ছি, শর্টকাট করে সেলাই করছি। আজকে আর আমি বক্রম দিচ্ছি না, শুধু কাপড় দিয়েই গলাটা আমি সেলাই করব। প্রথমে কাপড় সেলাই করা হলে এখন আমি আলগা কাপড়টাকে জামার গলার সাথে সেলাই করে নিলাম। সামনে একটু বড় গলা ছিল আর পিছনে একেবারে ছোট গলা। গলার কাপড়টা জয়েন করার পরে এখন আমি সেলাইয়ের পরে যে বাকি কাপড়গুলো আছে সেই কাপড়গুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এমন করে কেটে নিলে সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর হয়, আর না কাটলে দেখা যায় ভাঁজ পড়ে পড়ে যায়। যাই হোক, সামনে পিছে দুটো গলাই আমার মেশিনের কাজ হয়ে গেছে। এখন কিন্তু এটার মধ্যে হাতে সেলাইও দিতে হবে। আর এখন আমি সেলাই করছি জামার স্লিপ। স্লিপটার সামনের অংশে আমি একটা পাড় দিয়েছি, এই কাপড়ের মধ্যে পাড় ছিল আর কাপড়ের সাইডে ছিল পাড়, যার কারণে আমি পুরো পাড়টাকে আগে কেটে আলাদা করে নিয়েছি। এখন জামার হাতার মধ্যে এবং জামার সামনের অংশের ঝুলে, পিছনের অংশের ঝুলে সব জায়গাতেই এই পাড়টা আমি অ্যাড করে নিচ্ছি। প্রথমে হাতার মধ্যে আমি পাড়টা সেলাই করেছিলাম, আর এখন সেলাই করছি জামার সামনের অংশে এবং পিছনের অংশে নিচের পাটে। তো এই পাটটা দিয়ে সেলাই করার কারণে আমি আর এক্সট্রা কোনো লেস এখানে ব্যবহার করছি না। তো এখন আমি পুরো জামাটার দুই পাশে যে কাটা ছিল সেই কাটাগুলো সেলাই করে নিচ্ছি।
মোটামুটি জামা সেলাই করা কমপ্লিট। এই যে হাতে এবং নিচের ঝুলে আমি পাড় দিয়েছি, গলাটা এখনও কমপ্লিট হয় নাই, এর মধ্যে আমাকে সুই সুতা দিয়ে হাতে সেলাই করতে হবে। আমার এই জামার সাথে সাথে কিন্তু আমি আমার হাঁসের ছায়ের জন্য একটা জামা সেলাই করলাম। যখনই আমার একটা থ্রি পিস সেলাই করি, অনায়াসে ওই হাঁসের ছায়ের জন্য একটা জামা হয়ে যায়। শুধু আমার জামা না, রাহারিদির কাপড় কাটলেও আমাদের এই হাফসা পাখির জন্য একটা জামা হয়ে যায়। তো হাফসা পাখির জামার মধ্যে আমি আবার সাদা লেস দিয়ে সেলাই করলাম, আর লেসটা দেওয়াতে কিন্তু জামাটা অনেক সুন্দর লাগছে। এখন মনে হচ্ছে আমার জামাটা থেকে আমার হাঁসের ছায়ের জামাটা বেশি চকচক করছে। আমার জামার মধ্যে যেহেতু আমি পাড় লাগিয়েছি তাই আর এক্সট্রা কোনো লেস দিলাম না। তবে কাছাকাছি দুইটা জামা রাখার পরে আমার কাছে মনে হচ্ছে হাফসার জামাটা বেশি উজ্জ্বল। তো এই ছিল ভিউয়ার্স আমার সেলাই করার একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।